দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের বিরুদ্ধে জনগণের জরুরি ঐক্য প্রয়োজন, রাজপথে কর্মসূচি প্রয়োজন এবং আসবে। আপনারা দেখতে পাবেন আমাদেরকে রাজপথে যে ডিসেম্বরে নির্বাচন হতে দিব না, এই নির্বাচন কমিশনের পদত্যাগ করতে হবে। দর্শক, পরিস্থিতি জটিল হয়েছে। দ্রুততম সময়ে নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ আব্বা ভারত। মাঠে নেমেছে, রাগ ঢাক বাদ দিয়ে প্রকাশ্যে বলছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায়। দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ, তারপরে তারা দ্রুত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়। অতএব মধ্যটা কি? আওয়ামী লীগের বিচার তো ঠেকানো যাবে। আহ রাজনীতিতে বড় অঘটন ঘটতে পারে। কি অঘটন? সে অঘটনের সব বন্দোবস্ত আলামত স্পষ্ট হয়েছে। রাজনীতিতে অন্ধকারের কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি, অন্ধকারের ঘনঘটা। কয়েকটা পরিস্থিতি এক বিন্দুতে এসে মিলিত হচ্ছে। একদিকে দ্রুততম সময়ের সময়ে বাংলাদেশে নির্বাচন চায় ভারত, তো ভারত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়, তারেক রহমান দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়, খালেদা জিয়াও মাঠে নেমেছে এবং প্রয়োজনে বিএনপি নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে বলে হুমকি দিয়েছে। আবার চিফ জাস্টিস বলেছেন যে নির্বাচন কমিশন দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, নির্বাচন কমিশনের পদত্যাগ চায় এনসিপি। জামাত আবার আর্মি চিফের সাথে মিটিং করে। প্রফেসর ইউনূস সরকার অনড়। এর মানে পরিস্থিতি টান টান উত্তেজনাকর পরিস্থিতিতে আছে। এই উত্তেজনাকর পরিস্থিতি ব্লাস্ট হতে পারে। তবে হ্যাঁ, একটা অঘটন ঘটবে, ওই অঘটনের মধ্য দিয়ে কোনো একটা পক্ষের মুখোশ উন্মোচন হবে, তারপরে জনগণ ঐক্যবদ্ধভাবে সেই গোষ্ঠীকে মোকাবেলা করবে, সেনাবাহিনীর সাথে সরকারের চূড়ান্ত আপোষ হবে, সমঝোতা হবে, ওয়াকারকে হয়তো ফিল্ড মার্শাল বানানো হবে বা বানানোর উদ্যোগ নেওয়া হবে, জাতীয় হিরো বানানো হবে, বিএনপি একলা হয়ে যাবে, ভারত মারা খাবে, রাজনীতি স্থিতিশীল হবে। তবে ওই যে বললাম যে প্রথমে অঘটন ঘটবে, সেটার উপর ভিত্তি করে রাজনীতি স্থিতিশীল হবে। একটা এক্সাম্পল দিই। কোনো একটা রোগ হলে অনেক সময় অপারেশন করতে হয়। অপারেশনটা কিন্তু ডেঞ্জারাস, আপনার শরীরে একটা অংশ কেটে ফেলে।
অপারেশনটা নাশকতা, রক্তপাত, অপারেশন শান্তিপূর্ণ কোনো বিষয় নয়, কিন্তু আপনার ভালোর জন্যই সেটা করতে হয়। তার মানে এই অপারেশনটা করলে কষ্ট হবে, রক্ত বের হবে, অঘটন ঘটবে, আপনি মারাও যেতে পারেন, কিন্তু সাকসেসফুল হলে আপনি সুস্থ হয়ে যাবেন। তো এটা সামনে বিএনপি অঘটন ঘটাবে, সে অঘটনের পর জনগণ রোগ ভালো করে ফেলবে, এভাবে দেশ স্থিতিশীলতার দিকে যাবে। কিন্তু ধরাটা খাবে B N P. B N P point of no রিটার্নে, do or die. কয়েকটা শব্দ, ওই ইঞ্জিনিয়ার ইশরাক বলেছিল যে হয় শপথ করবো নইলে কবরে যাব। এখন তারেক রহমান বলছে হয় ডিসেম্বর নির্বাচন নইলে আমি আত্মহত্যা করবো। কথার শিশু সুলভ কথা, অনেকটা কথার ধরন এরকম। সেই সাথে আহ জনগণের সামনে বিষয়টা স্পষ্ট হয়েছে যে এটা একটা আল্লাহর রহমত। বিএনপি নির্বাচন চাইলে এটা একটা বিষয় চাইতেই পারে, আবার বিএনপি নির্বাচন চায়, আবার প্রতিনিয়ত বিএনপির দুই গ্রুপে মারামারি করে নিহত হয়। ইঞ্জিনিয়ার ইশরাক শপথের দাবিতে আন্দোলন করে, কিন্তু আন্দোলন করতে যে নিজেদের দুই গ্রুপে মারামারি করে ভাঙচুর করে রাষ্ট্রীয় সম্পত্তি। তাহলে আপনি চিন্তা করেন, সেই বিএনপিকে কি জনগণ টলারেট করবে? কখনোই করবে না। এরই মধ্যে আমাদের জন্য একটা আল্লাহর রহমত স্বরূপ একটা খবর এসেছে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায় ভারত। এই খবরটা আল্লাহর রহমত। কিভাবে আমি আসছি। দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে নির্বাচন চায় ভারত। দেশটি জানিয়েছে ভারত বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীমূলক এবং সুষ্ঠু নির্বাচন চায়। অন্তর্বর্তীমূলক নির্বাচন এর অর্থ কি? আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন চায়, রাইট? উনত্রিশ মে ভারতের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল এই কথা বলেন। তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীমূলক নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট নিশ্চিত করতে হবে। গত পনেরো বছরে ভারত কখনো ইনক্লুসিভ ইলেকশন শব্দটা, সুষ্ঠু নির্বাচন শব্দটা উচ্চারণ করেনি। তারা বলেছে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় নির্বাচন হতে হবে। সাংবিধানিক ধারাবাহিকতা মানে নির্বাচন হতে হবে টাইমলি, এটাই কথা। কিন্তু সুষ্ঠু নির্বাচন কিংবা ইনক্লুসিভ এটা ভুলেও বলেনি। আর এখন বলছে ইনক্লুসিভ মানে আওয়ামী লীগকে সাথে নিয়ে। জয়সওয়াল বলেন, বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে আমাদের অবস্থান খুবই স্পষ্ট এবং আমরা ধারাবাহিকভাবে তা বলে আসছি। বাংলাদেশে উচিত দ্রুততম সময়ের মধ্যে একটি অন্তর্বর্তীমূলক সুষ্ঠু ও অবাধ নির্বাচনের অনুষ্ঠানের মাধ্যমে জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট প্রতিষ্ঠা করা। এই খবর বাংলাদেশের জন্য আল্লাহর রহমত। কিভাবে? এই খবরের মধ্য দিয়ে জনগণ দ্রুততম নির্বাচনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে পারবে। কারণ ভারত প্রকাশ্যে রাগ ঢাক ছাড়া দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়, তাহলে এটা নিশ্চিত বাংলাদেশের জনগণ একেবারে মাল ইত্তেফাক, বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণিত হলো দ্রুততম সময় নির্বাচন মানে বাংলাদেশ বিরোধী, দ্রুততম সময় নির্বাচন মানে বাংলাদেশ ভারতের কবজায় চলে যাবে, দ্রুততম সময় নির্বাচন মানে আওয়ামী লীগ চলে আসবে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন মানে বিপ্লব ব্যর্থ হবে। এই দ্রুততম সময়ের নির্বাচনের মধ্যে দুর্বিসন্ধি আছে, এটা প্রমাণিত, কারণ ভারত প্রকাশ্যে এটা চেয়েছে। তো বাংলাদেশের জনগণ এতটা বোকা নয় যে ভারত যেটা বলবে সেটা তার মধ্যে যৌক্তিকতা খুঁজবে। আসলে ভারত কার্যত এখানে বিএনপিকে বাস দিল, কারণ এখন জনগণ এই এই দ্রুততম সময় নির্বাচনের গোষ্ঠীকে পিটাবে, কারণ এটা ভারতের প্রজেক্ট। প্রকাশ্যে ভারত এটা প্রমাণ করে দিয়েছে। ভারত যদি এখানে চুপচাপ থেকে পর্দার অন্তরালে গেম খেলতো তাহলে একটা বিষয় ছিল, না না এটা বিএনপি নির্বাচন চাই, এটা তো ভারত না। তা ভারত কোনো একটা বিষয় চাইবে আর বাংলাদেশের জনগণ সেটা আদর করবে, কখনো না। তা ভারত এভাবে প্রকাশ্যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ দ্রুততম সময় নির্বাচনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, সেই রাস্তা তৈরি করলো। বিএনপি যতই চাক কোনো লাভ নেই, এটা ভারতের চাওয়া, এটা এস্টাবলিশড হলো। তো ভারতের চাওয়া বাংলাদেশে হতেই দিব না, এই সরকারও হতে দিবে না। ভারত বাংলাদেশের রাজনীতির নীতি স্পষ্ট, ভারত যা করবে আমরা তার উল্টাটা করবো, ভারত যেটাকে ভালো মনে করবে আমরা সেটাকে খারাপ মনে করবো, হিসাব ক্লিয়ার। এর আগে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, এটা হচ্ছে ভারতের বক্তব্য। আবার ভারত বলছে যে ঢাকাকে দিল্লির পরামর্শ, বাইরের শক্তিকে দোষারোপ করে লাভ নেই। এর মানে দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর ভারতের কথাটা ঘাটতারা টাইপের। তো বাংলাদেশে কখন নির্বাচন দেখতে চাই এ বিষয়ে ভারত কথাই বলতে পারে না, এটা আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপমূলক। আবার বাইরের শক্তিকে দোষারোপ করে লাভ নেই, মানে ঘাটতারা টাইপের কথা, যে দোষারোপ করে লাভ নেই, বলছে না যে না আমরা জড়িত না, আমরা বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু বলছি, এভাবে কিন্তু বলছে না, বলছে লাভ নেই মানে কি আমরা এটা করবো, তোমরা যাই বলো লাভ নেই। তো বাংলাদেশের জনগণও তোমার দ্রুত নির্বাচন একদম ঢুকাই দেবে, ভিতরে খাওয়াই দিবে। তো দর্শক, তো এই যে ঘাটতারা টাইপের কথা, এটা বাংলাদেশে অঘটন ঘটানোর ইঙ্গিত। বাংলাদেশে ভারত নাশকতা করতে পারে, কোনো জঙ্গি হামলা রয়ের প্রযোজনায় হতে পারে, বিএনপি রয়ের প্রযোজনায়, ওয়াকারের প্রযোজনায় কোনো নাশকতা হতে পারে, কিন্তু জনগণ এগুলোর বিরুদ্ধে দাঁড়াবে। জনগণ ভারতকে পরাজিত করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন নয়, বরং সংস্কারের পর বিচারের পর সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে।